দত্ত দানবাকৃতির বিশাল এই ষাঁড় গরুটির নাম কাজী মামা। খাবার হিসাবে খান তিনি সবরি কলা আর সাবু, সাথে কাঁচা ঘাস, ছাল ও খড় থাকে। কাজী মামার ওজন প্রায় বারোশো কেজি। এবারের কুরবানির ঈদে কাজী মামাকে বিক্রি করার জন্য দশ লক্ষ টাকা দাম হাঁকছেন গরুর মালিক শৈলকুপা উপজেলার দিগনগর ইউনিয়নের কৃষ্ণনগর গ্রামের কাজী ইব্রাহিম হোসেন। নিজের নামের সাথে মিল রেখেই গরুটির নাম রেখেছিলেন কাজী মামা। প্রায় পাঁচ বছর আগে একদিন বয়সের ফ্রিজিয়ান এড়ে বাছুর সহ তার মাকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে স্থানীয় একটি বাজার থেকে ক্রয় করেন কাজী ইব্রাহিম হোসেন। কিছুদিন পরই বিক্রি করে দেওয়া হয় এই ষাঁড় গরুটির মাকে। এরপর গত চার বছর ধরে নিজের সন্তানের মতো করে পরম আদর যত্নে এই বিশাল দত্ত দানবাকৃতির গরুটি লালন পালন করেছে কাজী ইব্রাহিম হোসেনের পরিবারের অন্যান্য সদস্যরাও। প্রতিদিন গড়ে প্রায় এক হাজার টাকার খাবার লাগে এই গরুটির। ধারণা করা হচ্ছে কাজী মামা এবার শৈলকুপা উপজেলার সব থেকে বড় গরু। বিশাল দত্ত দানবাকৃতির ফ্রিজিয়ান জাতের এই ষাঁড় গরুটি দেখতে প্রতিদিনই কাজী ইব্রাহিমের বাড়িতে শত শত মানুষ ভিড় জমান।
আজ থেকে পাঁচ বছর আগে ওর মা সহকারে বাজার থেকে ক্রয় করেছিলাম। কিছুদিন পরে ওর মার বিক্রি করে দিয়ে ওর একাই রেখে দিচ্ছে। আজ পাঁচ বছর আমার সন্তানদেরকে যেভাবে পালন লালন পালন করি, ওর সেইভাবে লালন পালন করে বিক্রি করে দিতে হবে, এখন আর রাখা যাবে না। তাই দেশের ধর্মপ্রাণ মুসলমানদের কাছে আমার আবেদন, উপযুক্ত মূল্য দিয়ে যেন আমার এই গরুটা ক্রয় করে নেয়।
গরুর নাম কাজী মামা, দেখতে বিশাল আকৃতির, শুধু একটি সুর নেই, যদি সুর থাকতো সবাই এটিকে হাতিই বলতো। এই এলাকার মানুষ প্রতিদিন এই বিশাল দত্ত দানবাকৃতির গরুটি দেখতে এই ইব্রাহিম কাজীর বাড়িতে ভিড় জমান। এবার তিনি মন স্থির করেছেন, এই গরুটি যদি দশ লক্ষ টাকা দাম হয় তাহলে তিনি বিক্রি করবেন। বছর পাঁচের আগে স্থানীয় এক বাজার থেকে তার মা এবং একদিনের এই বাছুরটি তিনি ক্রয় করেছিলেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে। এরপর প্রয়োজনের তাগিদে তার মাকে বিক্রি করে দিয়ে এই গরুটি নিজের সন্তানের মতো করে পরম আদর যত্নে গত সাড়ে চার বছর ধরে লালন পালন করছেন। খাবার হিসাবে একদমই প্রাকৃতিক যে খাবারগুলো গরুর দেওয়া হয় সেই খাবারগুলোই তিনি ব্যবহার করছেন। গরুটির আনুমানিক ওজন আছে বারোশো কেজি। তিনি বলেছেন, যদি কোনো ধনাঢ্য ব্যক্তি এই সংবাদটি দেখে এই গরুটি কিনতে আগ্রহ প্রকাশ করে, নির্দ্বিধায় তিনি ক্রয় করতে পারবেন এবং কোরবানির আগ পর্যন্ত তার বাড়িতেই থাকবে, সে তার প্রয়োজন মতো এই গরুটি নিয়ে যেতে পারে। আমরাও বলতে চাই, যারা একেবারে অর্গানিক একটি গরু খুঁজছেন এই ভেজালের দুনিয়ায়, তারা এই গরুটি নির্দ্বিধায় ক্রয় করতে পারেন। অত্যন্ত শান্ত স্বভাবের সাদা এবং কালো রঙের এই ফ্রিজিয়ান জাতের গরুটি দেখলে যে কারোরই একবারেই পছন্দ হতে বাধ্য হবে।